নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। মনীষা নতুন আরেকটি ব্লগে স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, এখন বিকেল 5:30 মতো বাজে। যাচ্ছি মনের যত্ন নিতে। আমার কথাটা শুনে আপনারা অবাক হচ্ছেন তো? ভাবছেন এ আবার কেমন কথা, মনের আবার যত্ন লাগে নাকি? হ্যাঁ, আমাদের মনটাকেও যত্নে রাখতে হয় জানেন। আমরা ত্বকের যত্ন নিই, নখের যত্ন নিই, মাথার চুলগুলোকেও কত যত্ন করি বলুন। ভালো তেল, শ্যাম্পু কত কিছু ব্যবহার করার পর যখন দু একটা চুল ঝরে আমাদের মনটা খারাপ হয়ে যায়। কাছের কেউ ছেড়ে চলে গেলে আমাদের মন খারাপ হয়ে যায়। পছন্দের কোনো জিনিস নষ্ট হয়ে গেলে বা হারিয়ে গেলে সবার আগে আমাদের মনটাই খারাপ হয়ে যায়। খেয়াল করবেন, প্রতিটা ক্ষেত্রেই চোটটা কিন্তু আমরা মনেই পেয়ে থাকি। কিন্তু আশ্চর্য ব্যাপার হলো, পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত যত্ন করি, আর যে বেশি ব্যথা পায় তাকেই ইগনোর করি। মাঝে মধ্যে নিজের মনের দিকে নজর দেওয়া উচিত। ত্বক চুল ভালো রাখার জন্য যেমন আমরা পার্লারে যাই, আমাদের মনেরও তো যত্ন লাগে। আর মনের যত্ন নিতে বেশি কিছু লাগে না। রুটিন লাইফটাকে মাঝে মধ্যে একটু এদিক ওদিক করে দিতে পারলে দেখবেন মন ভালো লাগবে। যেমন প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে ড্রয়িং রুমে বসে চাটা খাই তো, একদিন ব্যালকনিতে বসে খেয়ে দেখবেন বা বাড়ির ছাদে, অন্যরকম লাগবে। থাক না একদিন ঘর অগোছালো, রোজ নিয়ম করে ঘর গোছাতে হবে এ কথা কোথায় লেখা আছে বলুন তো? এরকম ছোটোখাটো পরিবর্তনই আমাদের মন ভালো রাখার ওষুধ। বাইরে থেকে কোনো ওষুধের দরকার হয় না। আমাদের মনই আমাদের একমাত্র জানলা, যার ভেতর দিয়ে আমরা জগৎটাকে দেখি। ঘরের জানলার কাঁচগুলো আমরা নিয়মিত পরিষ্কার করি, কিন্তু মনের জানলার কাঁচটি যে পরিষ্কার করার দরকার এ কথা আমরা কজন মাথায় রাখি বলুন তো? কিন্তু মনই তো আমাদের আসল শক্তি, তার কথা ভুললে তো চলবে না। আরেকটা কথা বলি, যে কাজে মন সায় দেয় না, জোর করে সে কাজটা না করাই ভালো। মনের বিরুদ্ধে যে কাজ করবেন সেটাই একদিন মন খারাপের কারণ হয়ে দাঁড়াবে। হিন্দিতে একটা কথা আছে না, দিমাগ কি নেহি দিল কি শুনো, কথাটা কিন্তু একদম ঠিক। সামনে পাহাড়টা দেখুন কি সুন্দর লাগছে, মনে হচ্ছে রাস্তাটা পাহাড়ে গিয়ে মিশে গেছে। আমাদের ঝাড়খণ্ডে চারিদিকে প্রচুর গাছপালা, একেবারে সবুজের সমাহার যাকে বলে। আর সকাল থেকে আমারও মনটা খুব উদাস উদাস লাগছিল, তাই আপনাদের সাথে একটা মন নিয়ে কথা বলছি। আজ দেবজিৎ বাড়িতে আছে, ঈদের জন্য অফিস ছুটি, তাই ঘুরতে বেরিয়ে গেছি। গাছপালা, পাহাড় এইসব দেখলেই আমার মন ভালো হয়ে যায়। আপনাদেরকেও নিশ্চয়ই মন কোনো সিগন্যাল দেয়, সেই সিগন্যালটাকে ধরে নিজের মনের মতো কাজ করতে পারলেই দেখবেন মন একেবারে চাঙ্গা হয়ে যাবে। কিন্তু আমরা কি করি, দূর আজকে ইচ্ছা করছে না, দূর ভালো লাগছে না, ওরকম করলে চলবে না। আমরা যেমন গাড়ি সার্ভিসিং করি মাঝে মধ্যে, মনটাকেও সার্ভিসিং করে নিলে দেখবেন জীবনে গাড়ি একদম স্মুথ চলছে।
একদিন সকাল থেকে কোনো কাজ না করে নিজের পছন্দের গান শুনে, গল্পের বই পড়ে, ভালো কোনো মুভি দেখে কাটান না, দিনটা অন্যরকম কাটবে। সব কিছু একদম সময় মতো করতে হবে তার কোনো মানে নেই। এখনকার ওয়েদারটাই দেখুন, বর্ষাকালে বৃষ্টি পড়ছে না, শীতকালে ভালো করে ঠান্ডাও পড়ছে না, কিন্তু আমরা তো অ্যাডজাস্ট করে নিচ্ছি। সেরকম আপনার সাথেও লোকে অ্যাডজাস্ট করে নেবে। আর যারা অ্যাডজাস্ট করতে পারবে না তারা নিজেই সরে যাবে। ওরকম মানুষ জীবনে না থাকাই ভালো। মনে রাখবেন, একটা মনকে বুঝতেও না মন লাগে। যে আপনাকে প্রকৃত বুঝবে, ঠিক সময় মতো যদি একদিন খাবারের প্লেটটি তার মুখের সামনে না তুলে ধরতে পারেন, সে নিশ্চয়ই আপনার উপর রাগ করবে না। আমরা বড্ড বেশি লোকের উপর নির্ভর করে নিজেদের আনন্দ খুশি খুঁজে বেড়াই। যতটা পারবেন নিজেকে নিয়েই খুশি থাকবেন। অন্যের উপর যদি আপনার খুশি নির্ভর করে, সেটা চটকে চাটনি বানাতে লোকের বেশি সময় লাগবে না। তাই নিজের খুশি চাবিকাঠিটি নিজের হাতেই রাখবেন, তাহলেই দেখবেন আপনি ভালো থাকবেন। এটাই বাস্তব। এতক্ষণ মন নিয়ে অনেক গল্প করলাম, এবার এই সুন্দর জায়গাটার ব্যাপারে কিছু বলি। এই সময় এদিকটা এলে প্রকৃতির অপূর্ব রূপ দেখতে পাওয়া যায়। শীতের দাপটে অসুস্থ গাছপালারা আবার সুস্থ হয়ে ওঠে তো, তাই রং বেরঙের ফুল ফলে ভরে যায় গাছগাছালি, চারিদিকে একেবারে সাজো সাজো রব পড়ে যায়। এই সব দেখলেই মন ভরে যায়। তাই তো আগেকার দিনে লোকে এইসব জায়গায় অসুস্থ শরীর সারাতে আসতো জানেন। এখানকার জল হাওয়া শরীরের জন্য খুব উপকারী। এদিকটা বিভিন্ন ধরনের গাছও দেখতে পাওয়া যায়, যেমন মহুয়া, কুসুম, পলাশ। রাস্তার ধারে কেমন পলাশ ফুল ফুটে থাকে সেটা তো আপনাদেরকে আগের ব্লগেই দেখিয়েছি। মহুয়া ফুলও হয়। মহুয়া ফুলের খুব সুন্দর একটা গন্ধ বেরায়। আর মহুয়া ফুল ফোটা মাত্র হাতির উৎপাত বেড়ে যায়। হাতি আবার মহুয়া খেতে খুব ভালোবাসে। আর দলমা পাহাড়ে কত হাতি আছে সে গল্প তো আপনাদের সাথে আগেই করেছি। কটা দিন শান্তিপূর্ণ পরিবেশে কাটাতে চাইলে ঘুরে যেতে পারেন ঝাড়খণ্ড থেকে। এই রাজ্যের আদিবাসীদের জীবনযাত্রা বেশ আকর্ষণীয়, খুব ভালো লাগবে। তবে অতিরিক্ত শীতের সময় আর গরমের সময় এখানে না আসাই ভালো। শীতকালে এখানে যেমন হাড় কাঁপানো ঠান্ডা পড়ে, আবার গরমের সময় গরমটাও পড়ে মারাত্মক। এই দুটো সময় বাদ দিয়ে যে কোনো সময় আসতে পারেন ঝাড়খণ্ডে, খুব ভালো লাগবে। সামনেই পাহাড়টা দেখুন, মনে হচ্ছে সবুজ কার্পেটে মোড়া, কিন্তু কাছে গেলে দেখবেন ঘন জঙ্গল। এই জায়গাটা আগে পুরোটাই জঙ্গল ছিল। এখানে এলে দলমার ওয়াইল্ড লাইফটা দেখতে ভুলবেন না। তার সাথে Chandil dam, Bururi dam, Dimna lake, Jubilee park, Rungkini মন্দির, দেউরি মন্দির। শুনেছি ইন্ডিয়ান ক্রিকেট টিমের এক্স ক্যাপ্টেন মহেন্দ্র সিং ধোনি দেউরি মন্দিরে খুব আসেন। আরও অনেক কিছু দেখার মতো আছে, আপনারা জানতে চাইলে কমেন্ট করবেন, আমি ডিটেলসে জানিয়ে দেবো। তবে এখানে কাটিয়ে যাওয়া কটা দিন আপনার স্মৃতির কোণে জায়গা করে নেবে, এইটুকু বলতে পারি।
আজকের ব্লগটা শেষ করার আগে আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করছি, আমার মতো কি আপনাদেরও অকারণে মন খারাপ হয়? আর যখন মন খারাপ হয় তখন মনটা ভালো করার জন্য আপনারা কি করেন? কমেন্ট করে জানাবেন। আজকের এই ব্লগটা এখানেই শেষ করে আমিও আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আমার এই ব্লগটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন আরেকটা ব্লগ নিয়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। টাটা!